আবারও হাওড়া স্টেশন থেকে বন্দে ভারত। এই পুজোর মরশুমে রেল যাত্রীদের জন্য বড় সুখবর। এবার হাওড়া রৌরকেল্লা বন্দে ভারত এক্সপ্রেসের শুভ সূচনা হলো। পুজোর আগে এটা সুখবর বাংলার মানুষের কাছে। রবিবার সকালে হাওড়া স্টেশনে এই নতুন রুটে বন্দে ভারত সূচনানুষ্ঠানে উপস্থিত সকলেই দারুণ উৎসাহিত। এই বন্দে ভারত শুভারম্ভ অনুষ্ঠানে দীর্ঘ অপেক্ষার অবসান বলা যেতে পারে। এতে দারুণভাবে উৎসাহিত একাংশের যাত্রী। ভারতীয় রেলের বন্দে ভারত একটি যুগান্তকারী পদক্ষেপ, যা সারা দেশের মানুষকে গর্বিত করে। সারা দেশের মানুষ বন্দে ভারত চাক্ষুষ করার পাশাপাশি এই বিশেষ ট্রেনে চাপার অভিজ্ঞতা অর্জন করতে মুখিয়ে রয়েছে। কয়েক মাস আগে বাংলায় প্রথম বন্দে ভারত এই বিশেষ ট্রেনের চাকা গড়ায়।
So you will travel up to which part? Which station?
Up to Kharagpur, sir.
Up to Kharagpur.
Actually South Eastern রুটে যাচ্ছে তো, ওই জন্য আমরা সাঁতরাগাছি থেকে নিয়েছি স্টুডেন্টসরা, যাতে ওরা ওখানে আবার
How do you
They will return by special bus.
Do you know who will inaugurate this train today? Huh? Please tell me. Yes. Honorable P M. So it is good for our country. So someday you people like you, yes, yes, someday people like you will take the initiative and make the country proud by making this kind of another country. This is semi semi high speed. Now we, we should try for the high speed.
কয়েক মাস কেটে গেলেও এই উচ্চগতি সম্পন্ন বিলাসবহুল ট্রেনের প্রতি আকর্ষণ বিন্দুমাত্র কমেনি বাঙালির মানুষের। সেই দিক থেকে এই দিন হাওড়া রৌরকেল্লা রুটে প্রথম বন্দে ভারত ট্রেন চলাচলের শুরু হতে দারুণ উৎসাহিত সকলে। ভিডিও কনফারেন্সের মাধ্যমে সূচনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই উপলক্ষে এদিন হাওড়া স্টেশনে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, উপস্থিত ছিলেন রেলের পদস্থ আধিকারিকরা।